সেই দিন আমাকে রাসেল ফোন করে বলতেছিল যে তুমি রেডি হও, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তো আমি আর কিছু বলি নাই ওকে, আমি সাথে সাথে রেডি হয়ে ওর জন্য অপেক্ষা করতেছিলাম। আর অফিস থেকে এসে আমাকে নিয়ে বের হয়ে গিয়েছিল। আমি জানি না ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। আমাকে দুইটা সসেজ কিনে দিয়েছিল আর আমি ওইটা মজা মজা করে খাচ্ছিলাম, কারণ সিপির সসেজ আমার সবসময় প্রিয়। তারপরে বুঝলাম ও আমাকে আসলে গ্রিল খাওয়াতে নিয়ে এসেছে। যেহেতু আমি একটা গ্রিল সম্পূর্ণ খেতে পারবো না, সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে মানা করতেছিলাম যে তুমি আরেকটা নিও না, এখান থেকেই খাও, আমি এত খেতে পারবো না। তো আমি নানের সাথে খাচ্ছিলাম, নানের সাথে খেতে আমার অনেক মজা লাগে, কিন্তু রাসেল বারবার করে বলতেছিল যে একটা পরোটা দিয়ে খেয়ে দেখো, তো একটুখানি খেয়েছিলাম। আর সেদিনকে গ্রিলটাও খুব মজা ছিল, একদম ফ্রেশ ফ্রেশ। আর রাসেল আমাকে এখানে মাংস টুকরা টুকরা করে দিচ্ছিল যেন আমি খুব আরামে খাইতে পারি। আসলে মেয়েরা এর থেকে আর বেশি কিছুই চায় না, I think. তারপরে খাওয়া দাওয়া শেষ করে দুইজন টুকটুক করে রিক্সা নিয়ে বাসায় চলে আসতেছিলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।